একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলতে পারে না।
তোমার সফলতায় তুমি সফল না, তুমি যখন অন্যকে সফলতার রাস্তা খুঁজে দিতে পারবা বা রাস্তাটা ভাই ধরাই দিতে পারবা, তখনই হচ্ছে তুমি ভাই সাকসেস।
কাউকে না কাউকে জেগে উঠে তারপর আরেকজনকে ডাকতে হবে, নাকি দুজনই ঘুমাচ্ছে তাহলে কে কাকে তুলবে? এটা মানে তোমাকে ডিপলি বুঝতে হবে।
ধরো ক্লাস সিক্সে আমি পড়ি, আমাকে পার ডে ধরো আমার আমার হচ্ছে ভাই এই টিফিন খরচ দিচ্ছে ভাই যে পঞ্চাশ, কারো একশো।
আর এই যে আর্নিংস ফার্নিংস যেটা বললাম, বর্তমানে বাংলাদেশে বাকি সব বাদ দিয়ে যদি তুমি চিন্তা করো, একমাত্র বিজনেস হচ্ছে এমন একটা রাস্তা, হয়তো বা মার্কেটটা দখল করে রাখছে, বাট তুমি এখানে একটা প্লেস তুমি করতে পারবা যদি তোমার সেই পরিমাণ ফান্ডিংসটা থাকে। ভিডিওটা স্কিপ করার আগে আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি, এই টপিকটা তোমাদের লাইফে এখন থেকে যদি ইমপ্লিমেন্ট না করো, তোমাদের যে কি পরিমাণ ভোগান্তি ভুগতে হবে সেটা তোমরা আজকে বুঝবা। এখন কেন বললাম ভোগান্তি, এটা তোমার নিজের লাইফের জন্য, এইটা তোমার নিজের লাইফের জন্য। কিরকম দেখো, সোজা হিসাব। প্রথমে কি লিখছি, it's your game, you have to win and achieve the gold medal. তুমি এখন তোমার লাইফে যে অবস্থানে আসো, এটা কিন্তু তুমি একটা গেম হিসেবে নিবা, অর্থাৎ তুমি কিন্তু একটা গেমে আছো। এই গেমটাতে তোমাকে জিততে হবে এবং তোমাকে মেডেল পাইতে হবে। কি বুঝলা? কিছুই বোঝো নাই না? যারা class six seven eight nine ten বা যারা কলেজে পড়াশোনা করতেছো, ওদের ক্ষেত্রে এই কথাটা কিন্তু এখন প্রযোজ্য। তোমরা এখন একটা গেমের মধ্যে আছো। তোমার এই যে সামনে যে তোমার পরীক্ষাগুলো হবে, কারো বোর্ড এক্সাম, কারো হচ্ছে ফাইনাল এক্সাম, আবার কারো অর্ধবার্ষিক, এই যে এক্সামগুলো তোমাদের ডেইলি লাইফে থাকতেছে, সেগুলো তোমাদেরকে এক একটা গেম। তোমরা ওইগুলো কি করতে হবে, জিততে হবে এবং গোল্ড মেডেল পাইতে হবে। এটা নিয়ে গেল। এরপর দেখো একটা কথা, সুন্দর কথা, কে বলেছেন? শেখ সাদি। কথাটা কি? একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলতে পারে না। ধরো আমি একটু নর্মালি এটাকে বুঝাই, ধরো একজন মানুষ ঘুমায় আছে, আরেকজন মানুষও ঘুমায় আছে। একজন ঘুমন্ত মানুষকে আরেকজনকে তুলতে পারবে? কাউকে না কাউকে জেগে উঠে তারপর আরেকজনকে ডাকতে হবে, নাকি দুজনই ঘুমাচ্ছে তাহলে কে কাকে তুলবে? এইটা মানে তোমাকে ডিপলি বুঝতে হবে। যদি একটু ডিপলি বোঝার চেষ্টা করো, এখানে বলা হয়েছে তুমিও স্বপ্ন দেখো না, তুমি যাদের সাথে চলতেছো তারাও স্বপ্ন দেখে না। দেন বলো তোমরা কি লাইফে আগাইতে পারবা? সম্ভব না। তোমাকেও স্বপ্ন দেখতে হবে, তুমি যাদের সাথে চলতেছো তাদেরকেও স্বপ্ন দেখতে হবে। মানে যখন তোমাদের স্বপ্নগুলো মিলে যাবে, দেন তোমরা কিন্তু লাইফে আগাইতে পারবা। অর্থাৎ এটাই কিন্তু বোঝাচ্ছে যে দেখো, একজন ঘুমন্ত মানুষ আরেকজনকে জাগাইতে পারবে না। তুমি স্বপ্নই দেখো না, তোমার বন্ধু স্বপ্ন দেখতেছে, তোমার সাথে চলতেছে সে, দেখবা সেও তোমার মতো হয়ে যাবে। অথবা তুমি স্বপ্ন দেখতেছো, তোমার বন্ধু স্বপ্ন দেখে না, দেন তুমি ওর সাথে চলতেছো, দেখবা তুমি ওর মতো হয়ে যাবা। সো এটা করলে অবশ্যই তোমারই ক্ষতি হবে। নেক্সট আরেক কয়েকটা বিষয় বলবো। এই যে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে, দুই বছর আগেও তো তুমি বলছিলা খুব ভালো রেজাল্ট করবো, দুই বছর আগেও তো বলছিলা যে লাইফের একটা মানে অন্যরকম একটা কিছু করবো, লাইফটাকে সুন্দর করে গুছাবো। বলছিলা যে ভাই রুটিন করলাম, একদম এইবারে ক্লাস সিক্সে উঠছি বা সেভেনে উঠছি বা নাইনে উঠছি, নাইনে পড়ে একদম ফাটাই দিব। অথচ তুমি দেখো দুই বছর পার হয়ে গেল, দু হাজার ছাব্বিশ চলে আসলো, তুমি হয়তো বা ইন্টার ফার্স্ট ইয়ারে আসো অথবা তুমি ক্লাস নাইন টেনে আসো, তুমি কিন্তু এখনো সিরিয়াস হইতে পারো না লাইফে, লাইফে এখনো সিরিয়াস না। এখন এই কথাবার্তা গেল, আমি আর দুইটা নিয়ে কথা বলবো, এরপর আমাদের সাথে যুক্ত হবে আসাদ ভাই, এগুলো নিয়ে আরেকটু বিস্তারিত বলবে। আমি জাস্ট খালি তোমাকে একটু টাচ দিয়ে যাচ্ছি। সো দেখো, learning skill, earning, funding, career. তুমি এখন যে ক্লাসেই পড়ো না কেন, তোমার লাইফে কি এই কয়েকটা জিনিস নিয়ে তোমার ভাবনা আছে? আদৌ কি আছে? তুমি কি নিজে চিন্তা করো যে তোমার এই এখন যে ক্লাসে আছো বা এখন যেখানে পড়াশোনা করতেছো বা লাইফের সাথে তোমার কি এখন লার্নিং কোনো কিছু হচ্ছে? অর্থাৎ তুমি কি কোনো নতুন কিছু শিখতেছো, নাকি যা তোমার গতানুগতিক বইয়ের পড়া, গতানুগতিক তোমার একাডেমিক পড়া সেগুলো নিয়ে আসো? নিশ্চয় সেগুলো নিয়ে আসো। তুমি তোমার নিজের কাছে প্রশ্ন করো। স্কিল, দক্ষতা। আচ্ছা, তুমি এই দুই হাজার পঁচিশ সাল যে গেল, তুমি কয়টা দক্ষতা অর্জন করছো? কয়টা স্কিল তোমার গেদার হয়েছে? তুমি আমাকে বলতে পারবা, ভাইয়া আমি অমুক স্কিল গেদার করছি, আমি প্রেজেন্টেশন মেক করতে পারি, আমি হচ্ছে মাইক্রোসফট এক্সেলে কাজ করতে পারি, আমি মাইক্রোসফট ওয়ার্ডের লেখালেখি করতে পারি, হুম আমি হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে ভালো ভালো ভিডিও দেই, অনেক মানুষ আমাকে দেখে, অনেক কিছু ইনফরমেশন আমি ওদেরকে দেই। তুমি কি তোমার লাইফে কিছু করতে পারছো? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। মানে তোমার লাইফে কি কোনো স্কিল গেদার হয়েছে? তুমি সুন্দর থাম্বনেল বানাইতে পারো, বা তুমি সুন্দর ভিডিও বানাইতে পারো, বা এমন এমন ক্রিয়েটিভ কিছু কি তুমি সবার সামনে তুলে ধরতে পারো যেটা অন্যরা পারে না? এরকম স্কিল কি তোমার হয়েছে? নিজেকে প্রশ্ন করো। এখনো যদি তোমার কমতি থাকে এই স্কিলগুলোতে, স্কিল গেদার করো। বর্তমান বিশ্বটাই চলতেছে তোমার স্কিল দিয়ে, অর্থাৎ তোমার স্কিল আছে, তুমি সেটাকে কাজে লাগাইতেছো, দেন তুমি সেখান থেকে কিছু আর্ন করতে পারতেছো। স্কিল ছাড়া তোমাকে কেউ দাম দিবে না, তোমার বন্ধুও না, তোমার পরিবারও না, তোমার প্রতিবেশীও না, তোমার কেউই না, আশেপাশে যারা আছে কেউই তোমাকে দাম দিবে না যদি তোমার স্কিল না থাকে। তুমি কথা বলতে পারো না ঠিক মতো, তুমি সামনে দাঁড়াইতে পারো না, স্মার্টলি দাঁড়াইতে পারো না, কুঁজো হয়ে দাঁড়াও, তোমার দাম থাকবে? থাকবে না। So you have to be skilled. So এখন আমার কথা শেষ। এখন আরেকটু কথাবার্তা সর্বশেষ তোমাদের সাথে বিদায় নিব। এখন আসাদ ভাইকে একটু বাকি যে টপিকগুলো আছে এগুলো নিয়ে একটু কথাবার্তা বলার জন্য আহ্বান করছি।
আমাদের সাদিক ভাই কিন্তু অনেক কথাই বলে ফেলছে। দেখো আসলে তোমার লাইফে যে আমরা যে এই শব্দটা ব্যবহার করে করে আমরা মরে যাচ্ছি যে ভাই skill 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 skill, career career career. ভাই তোমার কেরিয়ারটা তখনই হবে যখন তুমি স্কিলটা গেইন করতে পারবা। স্কিল ছাড়া কেরিয়ার গেইন করা সম্ভব না। তুমি পড়াশোনা করতেছো, এটা এমন ভাবে করো, তুমি এমন ভাবে করো যেটা তোমার আশেপাশে কেউ নেই। তুমি দেখো আমাদের যে ছোট্ট একটা লাইফ, এই লাইফটাতে আমরা কি করে দেখো, এই আর্নিং এর রাস্তা আমাদের খুঁজতে খুঁজতে সময় চলে যায় অনেক দিন। কিন্তু এরপরে ধরো আমি মাসে অনেক টাকা আর্নিং করি, কিন্তু আমার দিন শেষে আমার ফান্ডিংসে তোমার দিন শেষে আমাদের ফান্ডিংসে হচ্ছে তোমার জিরো মানি। ভাই তুমি এই আর্নিংটা ভাই করতেছো, যদি তুমি রাখতে না পারো, তুমি লাইফে কোনো দিনই কোনো কিছু ভাই গেইন করতে পারবা। তুমি আর্নিং করে তখনই তোমার কেরিয়ারটাকে সেট করতে পারবা যখন তোমার ফান্ডিংসটা থাকবে। এটা ছাড়া আসলে কোনোভাবেই সম্ভব না। এখন তুমি এমন এক বন্ধুর সাথে ভাই চলতেছো যার কোনো স্বপ্ন নাই, যার কোনো ইচ্ছা নাই, যার যার কোনো আকাঙ্ক্ষা নাই, যার ভিতরে কোনো কিছু নাই, সে ইনকাম করতেছে মাসে ধরো ভাই হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা, কিন্তু দিন শেষে তার এই ফান্ডিংসটা হচ্ছে ভাই জিরো। তুমি জিরো ফান্ডিংস নিয়ে তুমি যত টাকা ইনকাম করো, দিন শেষে তোমার আমরা যে এই একটা অধ্যায় আছে আমাদের, তোমার হচ্ছে এই কাজ ক্ষমতা শক্তি, যে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের ভিতরে আরেকটা শব্দ আছে যে কর্মদক্ষতা। তুমি খালি ভাই আনতেছ, কিন্তু তোমার যে মেশিনটা আছে সব খালি মেশিনের ভিতরে ভাই দিতেছো, কিন্তু সেখান থেকে আউটপুট জিরো। তুমি সবকিছু ইনপুট করতেছো, খালি যা আনতেছো সবই ভাই ইনপুট, কিন্তু ওখান থেকে তোমার আউটপুটটা হচ্ছে জিরো। তার মানে তুমি কোনোভাবেই তুমি ভালো কিছু ভাই গেইন করতে পারবে না। তোমার ভালো কিছু গেইন করার জন্য তুমি ধরো একটা ভাই মেশিন, এই মেশিন দ্বারা যে এত পরিমাণ আর্নিং করতেছো, তার ভিতরে তোমার ফান্ডিংস কি ভাই? এটা এজন্যই বলতেছি ভাই, দেখো তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো, সেভেনে পড়ো, এইটে পড়ো, নাইনে পড়ো, টেনে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, তোমরা ভাই পড়তেছো ভাই, তোমাদের পড়াশোনার পাশাপাশি দেখো আমাদের বাংলাদেশটা হচ্ছে এইরকম, তোমাকে স্কিল গেইন করতে হবে, না হলে তোমাকে ভাই বিজনেস করতে হবে। এখন বিজনেস করার জন্য ভাই তোমাকে কি করতে হবে? তোমাকে কি করতে হবে? তোমাকে ফান্ডিংসটার দিকে ফোকাস করতে হবে। এখন তুমি ভাই ধরো হচ্ছে তুমি একটা জব করতেছো, বা তুমি হচ্ছে ভাই যে স্টুডেন্ট পড়াচ্ছ, কিন্তু যা যা কিছু তুমি ভাই করতেছো, কিন্তু তোমার দিন শেষে তুমি ভাই কিচ্ছু রাখতে পারতেছো না ভাই। কিছু না রাখলে, যদি তুমি কিছু না রাখতে পারো ভাই, তাহলে তুমি এই কেরিয়ারটা ভাই কিভাবে সেট করবা? কেরিয়ার মানে শুধু ভাই চাকরি না, কেরিয়ার মানে হচ্ছে তোমার তুমি অন্যজনকে চাকরিটা তুমি হচ্ছে ভাই ক্রিয়েট করে দিবা। তোমার সফলতায় তুমি সফল না, তুমি যখন অন্যকে সফলতার রাস্তা খুঁজে দিতে পারবা বা রাস্তাটা ভাই ধরাই দিতে পারবা, তখনই হচ্ছে তুমি ভাই সাকসেস, তখনই তোমার এই কেরিয়ারটা ভাই সাকসেস পাবে। আমাদের লাইফটা হচ্ছে ধরো ভাই সত্তর বছর, আমাদের অলরেডি ভাই বিশ বছর চলে গেছে, বা কেরো ভাই ত্রিশ বছর, কেরো কেরো হচ্ছে ভাই পঁচিশ বছর, কেরো হচ্ছে ভাই পনেরো ষোলো, যাই হোক ভাই আমাদের এখানে তুমি একটা যে ছোট্ট একটা ভাই জিনিস দেখো, ধরো ক্লাস সিক্সে আমি পড়ি, আমাকে পার ডে ধরো আমার আমার হচ্ছে ভাই এই টিফিন খরচ দিচ্ছে ভাই যে পঞ্চাশ, কারো একশো। তুমি যদি তুমি যদি এখান থেকে এখান থেকে যে সামান্য কিছু সেভ করে এক মাস ভাই জমাও, তুমি সেটা দিয়ে কিন্তু যে ভালো কিছু ভাই করতে পারবা। এখানে এই যে যে কথা আছে, তুমি তাদের সাথেই চলবা যারা স্বপ্ন দেখে, স্বপ্নবাজ, এবং তার মৃত্যুর আগ পর্যন্ত তুমি জানো সেই স্বপ্নটা দেখবে, এবং ভাই স্বপ্ন দেখা এক আর লালন পালন তোমার করাটা এক। তুমি কখনো স্বপ্ন দেখে সেই স্বপ্ন মাফিক যদি ভাই তুমি কাজ না করো, তার মানে তুমি ভাই সাকসেস পাবা না। স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন নিয়ে ভাই কাজ করতে হবে, এবং স্বপ্নের পিছে তোমাকে লেগে থাকতে হবে। তুমি কি লেগে ভাই আছো? অবশ্যই থাকতে হবে তোমাকে। তো আমি এই মুহূর্তে আমাদের সাদিক ভাইকে রাখতেছি আবার।
সো দেখো এখানে আসাদ ভাই অনেক কথা বলছে। তো এই যে তোমাকে যেটা বলছিল যে পঞ্চাশ টাকা করে তুমি ডেইলি টিফিনের জন্য পাও, এখন একটু তোমাকে একটা হিসাব দেখায়। ধরো ডেইলি পঞ্চাশ টাকা থেকে দশ টাকা করে তুমি সেভ করলা, তোমার স্কুলে যেতে হয় ধরো বিশ দিন, কথার কথা, তাহলে বিশ দিনে তোমার কত হচ্ছে? দশ ইন্টু বিশ দুইশো টাকা। এক বছর পর যখন তোমার এই টাকাটা বারো দিয়ে গুণ দিবা, অর্থাৎ এক বছর পরের কথা বলতেছি, তাহলে তোমার কত দাঁড়াচ্ছে দেখো, দুই, চব্বিশশো টাকা। সো এই যে দেখো, তুমি বছর শেষে চব্বিশশো টাকার মালিক তুমি। সো তুমি এখন ক্লাস সিক্সে এটা করতেছো। আমি ধরলাম তুমি দশ টাকা তো নিশ্চয়ই জমাবা না, পঞ্চাশ টাকা থেকে ধরো দশ টাকা একটা ঝালমুড়ি খেলা দিনে আটচল্লিশ টাকা তুমি জমাও। তোমার স্বপ্নটা দেখতে হবে বড়। তুমি তিরিশ দিন জমাও, ধরো এখন মাসে হচ্ছে বিশ দিন তুমি স্কুলে যাও, তাহলে চার দুগুণে আট, প্রতি মাসে আটশো টাকা, তাহলে আটশো ইন্টু বারো, তা হিসাব করো তুমি নয় হাজার ছয়শো টাকা। সো তোমার এই যে নয় হাজার ছয়শো টাকা, এটা কি কম কোনো টাকা? এক বছর পর তোমার কাছে নয় হাজার ছয়শো টাকা থাকবে, আর যারা ওই জমায় না তাদের কাছে কি থাকবে? জিরো। তোমার এখন কি দরকার? এই যে ফান্ডিংস, তুমি ক্লাস সিক্সে পড়তেছো বা সেভেনে পড়তেছো, তোমার এক বছর পর নয় হাজার টাকা তোমার ফান্ডিংস আছে। তুমি সেভেনে আরও নয় হাজার, সেভেনে ধরো ডাবল জমাইলা আঠারো হাজার। তুমি যখন নাইন টেনে যায় উঠবা তখন তোমার হাতে কত টাকা থাকবে? মিনিমাম ফিফটি থাউজেন্ড টাকার উপরে তোমার হাতে আসবে। এই যে তোমার হাতে পঞ্চাশ হাজার টাকার উপর থাকবে, তুমি ক্লাস নাইন টেনে কি কোনো একটা বিজনেস বা ছোটোখাটো কিছু শুরু করতে পারবা না?
তো আমাদের হচ্ছে মানে কারেন্টটা হচ্ছে মানে চলে গেছে, আমরা একটা ফোনের ক্যামেরা ধরে আমরা ভিডিওটা কন্টিনিউ করতেছি, তোমরা বুঝতে পারছো। দেখো এখন আমরা যে বলছি ভাই পঞ্চাশ টাকা আর একশো টাকা, দেখো যারা শহরে আছো ভাই এদের দ্বারা সম্ভব, কিন্তু ভাই যেই ছেলেটা যেই মেয়েটা তোমার হচ্ছে যে প্রত্যন্ত একটা ভাই গ্রামে থাকে, তারা কিন্তু এই পঞ্চাশ টাকার মুখ দেখতে গেলে ওদের কমপক্ষে সময় লাগবে ভাই পাঁচ দিন। কারণ সেই গার্ডিয়ানটা কখনোই ভাই দশ টাকা বিশ টাকার উপরে তোমাকে অবশ্যই টিফিন খরচ ভাই দিবে না। তাহলে তুমি ভাই বুঝতে পারো। এখানে হচ্ছে দেখো এই যে যে ফান্ডিংসটা, এই ফান্ডিংসটাই তোমার হতে পারে তোমার লাইফ চেঞ্জার। ভাই তোমার হাতে যখন তোমার হাতে যখন কোন সামান্য পরিমাণ একটা ভাই টাকা থাকবে, সেই টাকা দিয়ে কিন্তু তুমি বিজনেস আইডিয়াটা তুমি ভাই পাবা। কিন্তু ভাই তোমার হাতেও টাকা নাই, তোমার ফ্যামিলিও ভাই দেওয়ার সামর্থ্য নাই, তুমি ভাই কীভাবে স্টার্ট করবা? সম্ভব না ভাই। এই জন্যই ভাই আমাদের লাইফের একটা মাত্র মূল মন্ত্র হতে পারে, যেটা হচ্ছে সেভিংস বলো, ফান্ডিংস বলো বা ডিপোজিট বলো, তুমি যাই বলো ভাই, সেটা তোমার লাইফ চেঞ্জিং হতে পারে।
আরেকটা বিষয় যেটা আমি অ্যাড করবো সেটা হচ্ছে, ধরো তুমি এখন ক্লাস এইটে পড়তেছো, তুমি ক্লাস সিক্সের স্টুডেন্টকে পড়াও, তুমি ক্লাস থ্রি স্টুডেন্টকে পড়াও, তুমি ক্লাস টু এর স্টুডেন্টকে পড়াও, এই স্টুডেন্ট পড়ানোটাই হইতে পারে তোমার ওইখান থেকে আর্নিং। সো তোমাকে এই টিফিনের টাকা বাঁচাই যে করতে হবে এমন না, অনেক অপশন আছে তোমার হাতে, তুমি অপশনটা খুঁজে বেড়াও। তোমার যদি ধরো আর্নিংয়ের ইচ্ছাটা না থাকে, তুমি লাইফে অলস লাইফ লিড করবা, তুমি অলস লাইফ লিড করবা, কারণ তোমার তো কোনো ইচ্ছাই নাই কামানোর, তোমার তো কোনো ইচ্ছাই নাই কেরিয়ার নিয়ে চিন্তা, মানে তোমার তো কোনো কেরিয়ার নিয়ে চিন্তাই নাই, তোমার চিন্তা করা লাগতেছে না। প্রত্যেকটা স্টুডেন্ট যারা আসো প্রত্যেকে একটু এটা নিয়ে একটু চিন্তা করো, ইনশাল্লাহ তোমরা একটা সময় ভালো কিছু করতে পারবে। বর্তমান বাংলাদেশে এই স্কিল নিয়েই চলতেছে খেলা, আর হচ্ছে এই আর্নিংস আর কেরিয়ার, যে একটা মার্কেট প্লেস দখল করছে সেই মার্কেটটাকে দখল করে রাখছে, অন্যরা কিছুই করতে পারতেছে না। তো তুমি তুমি পাঁচ ধরো দশ বছর পর যখন চাকরিতে যাবা, চাকরির বাজার কি তোমার জন্য বসে আছে? স্কিল না থাকলে তোমাকে কোথাও দাম দেবে না। তুমি ইংলিশ পারো, ইংলিশই তো পারো না, ইংলিশটাকে ভালো করে পড়ো। আর এই যে আর্নিংস ফান্ডিংস যেটা বললাম, বর্তমানে বাংলাদেশে বাকি সব বাদ দিয়ে যদি তুমি চিন্তা করো, একমাত্র বিজনেস হচ্ছে এমন একটা রাস্তা, হয়তোবা মার্কেটটা দখল করে রাখছে, বাট তুমি এখানে একটা প্লেস তুমি করতে পারবা যদি তোমার সেই পরিমাণ ফান্ডিংসটা থাকে। একটা সময় তুমি ঠিকই করতে পারবা, আজকে না হয় পারলা না, কিন্তু একটা সময় তুমি ঠিকই পারবা। সো আমার কথা এই পর্যন্তই, আমি শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমরা ভাই তোমরা কমেন্ট করে জানাবা যে ভাই আমার লাইফের এরকম একটা প্রবলেম, ভাই আমি এরকম ফেস করতেছি, কী করা উচিত।
তোমরা এখন ভাই মানে আমাদেরকে কে হচ্ছে বলতে পারো যে ভাই আপনারা কি করছেন, ভাই আমরা যেই ভুলগুলো ভাই করছি সেই ভুলগুলোই তোমাদেরকে বলার ভাই চেষ্টা করতেছি, যাতে সেই ভুলগুলো ভাই তোমরা না করো। মানে আমি ভাই ভুল করছি, তো আমার যে ভাই বোনগুলো আছে ভাই, তোমরাও তো হচ্ছে আমার হচ্ছে ভাই ভাই বোন নাকি, তো আমার ভাই বোনরা ভাই সেই ভুলগুলো আবারও হবে ভাই, ভাই সেই জিনিসগুলো ভাই আমি ভাই কেন নিবো ভাই? আমি চাই সেই ভুলগুলো যাতে ভাই তোমাদের না হয়, তোমরা যাতে সেই ভুলগুলো ভাই না করো, সেই ভুলগুলো থেকে যেন ভাই তোমরা শিক্ষা পাও, সেই জন্যই আমাদের ভাই আজকের এই এতগুলো ভাই কথা। এই সর্বসাফল্য ভাই কথা হচ্ছে তোমরা যেই কথাগুলো বললাম এগুলো একটু আমলে নেও, সেই কথাগুলো তোমাদের সেই সময়ে ভাই তোমরা হচ্ছে ভাই নিতে পারবা। আমাদের আমাদের কথাগুলোর আমাদের কথাগুলোর গুরুত্ব তুমি ভাই তখনই বুঝতে পারবা যখন তুমি কিছু কিছু স্কিল ভাই গেইন করে বা কিছু ভাই ফান্ডিংস তুমি একত্রিত করে যে সেগুলোকে তুমি অ্যাপ্লাই করবা, সেই অ্যাপ্লাইয়ের মুহূর্তে তুমি ভাই বুঝতে পারবা যে না আসাদ ভাই সাদিক ভাই যেগুলো ভাই বলছিল সেই কথাগুলো সেই কথাগুলো ভাই হয়তো ট্রু, আর যদি ফলস হয় তোমরা ভাই গালি দিয়ে চলে যাও, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু এগুলোকে তোমরা ভাই একটু মাথায় নেও, এগুলোকে নিয়ে ভাই একটু চিন্তা করো।
সো ওই যে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেক অভিভাবকরা আপনারা দেখতে পারেন এই ভিডিওটা। সো আমি ওদেরকে এই উদ্দেশ্যেই বলা এই বিষয়গুলো যে লাইফে আমরা এই যে আমরা যে লেজি লাইফটা লিড করি, এই লেজি লাইফ থেকে বের হওয়ার জন্যই আমাদের কথা। আমরা এই যে এখন কাজ করতেছি এই স্টুডেন্টদেরকে নিয়ে এবং সামনেও করবো, আমাদের লাইফের একটা টার্গেটও আছে। সো ওদের যে ক্লাস সিক্স সেভেন থেকে এই টার্গেটটা যদি এখন মানসিকতাটা এখন দেখতেছি যে প্রত্যেকেই লাইফটাকে কেমন জানি একটা মানে যাচ্ছে তাই, মানে যাইতেছে লাইফ যাইতেছে যাইতেছে, এরকম লাইফে থাকা যাবে না। আপনি যদি অভিভাবক হন, সে কী করতেছে, সে লাইফটাকে ইজিভাবে নিচ্ছে নাকি সে স্বপ্ন দেখতেছে, সে কোন ওয়েতে আগাইতেছে, আপনার ওর পাশে থাকা উচিত, মোটিভেটেড করা উচিত ওকে যে এখন লেজি লাইফ লিড করলে হবে না, ক্লাস সিক্সে পড়ুক ফাইভে পড়ুক, বাস্তবতার সম্মুখীন একদিন একদিন হইতেই হবে। সো এখন থেকেই সিরিয়াস হইতে হবে। সো এই কথাই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।